করতে পারে না। আল্লাহ আবার আয়াতে বলছেন খলিকাল ইনসানু দাঈফা। এখানে আল্লাহ বুঝাইছেন খলিকাল ইনসান, যখন সৃষ্টি হয়, জন্ম হয়, তখন তারা দাঈফ, দুর্বল, কিছুই করতে পারে না। সব কিছু কইরা দেয় কে? মা বাবা। সব কিছু করে দেয় কে? মা বাবা। কিন্তু এটার পিছনে দয়াকার জোরে কয় না।
আল্লাহ।
এই সন্তান জন্ম হয়েছে, সন্তানের প্রতি এত মায়া মমতা কে দিয়েছেন? মায়া মমতা না দিলে এমন সুন্দর করে লালন পালন করবে। রাতের বেলায় মা সন্তানকে নিয়ে ঘুমাইছে, সন্তানকে ডান পাশে নিয়ে ঘুমাইছে, ঘুমাইতেছে, দুগ্ধ পান করাইতেছে, দুগ্ধ পান করাইতেছে, হঠাৎ করে সন্তান প্রস্রাব কইরা দিছে। মা সন্তান প্রস্রাব কইরা দিলে সন্তানকে বাম পাশে নিয়ে শোয়ায়, বাম পাশে আবার প্রস্রাব করে দিছে। এবার মা নিজ ওই প্রস্রাবের মধ্যে শুইয়া ওই সন্তানকে বুকে লইয়া ঘুমাইয়া যায়। ঘুমানোর পরে মার বুকের মধ্যে সন্তান প্রস্রাব কইরা দিলে তথাপি মা ওই সন্তানকে নিজের কোল থেকে, নিজের বিছানা থেকে ফেলে দেয় না। এটা হলো সন্তানের প্রতি মা বাবার মায়া, বাবারও মায়া আছে। এগুলি বলতে গেলে সময়ের দরকার। ভাইয়ের আমার, আমি যেই কথাটা বলতেছিলাম, রহমত আল্লাহ পাক দুনিয়ায় একটা রহমত পাঠাইছেন, রয়েছে কয়টা? কয়টা? 99টা। এই ওয়াজটা আজকে আর করব না। আমি এখন যেই জায়গায় শুরু করছিলাম, قد جاءكم من الله نور وكتاب مبين। প্রত্যেকে একটা করে লাইট দিয়ে পাঠাইছে। কি দিয়ে পাঠাইছে? এরা কথা কয় না, লোক তো এমন, তাও কথা কয় না। আমার গলা ভেঙে দিয়েছে, এরা কথা কয় না। কথা বলতে হবে। ওয়াজ মাহফিলে বসলে অনেক ওয়াজ মাহফিলে কিচ্ছা একটা কইতাছে কইতাছে, এবার হেরা কম্বল গায়ে দিয়া চাদর গায়ে দিয়া বইছে, বইয়া তো হুজুর কিচ্ছা কোন আমরা শুনতাছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কিছু বলার দরকার নাই, হ্যাঁ না কিছু বলার দরকার নাই, কিচ্ছা সত্য হোক মিথ্যা হোক আমরা শুনতেই থাকবো খালি, এরকম চলবো। আপনারা যদি আমার এই কথাগুলি বুঝেন তাহলে হ্যাঁ না কিছু বলতে হবে, কথা কয় না। আর তাছাড়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছু শব্দ যদি আপনারা করেন এত সওয়াব আছে না নাই? ভাই আমার বলতেছিলাম, লাইট দিয়ে পাঠাইছেন আল্লাহ। প্রথম লাইটটা দিয়েছেন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে। লাইটটা ছিল ছোট, সেই লাইট দ্বারা, এটা কোনো কিতাব না, একটা সহিফা দিয়ে পাঠাইছেন। উনি কার দাওয়াত দিয়েছেন? সংক্ষেপ করে দিয়েছি, আমাদের মন বিষয়টা ভালো না, শেষ করে দিব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে পয়গম্বর একটা পর একটা লাইট দিয়েছেন। কাউকে হারিকেন দিয়েছেন, কাউকে দিয়েছেন হেজাক লাইট, কাউকে টিউব লাইট, কাউকে বড় স্টেডিয়ামের লাইট, আছে না নাই? সবাইকে আল্লাহ লাইট দিয়েছেন।
আমার দিকে তাকান, আমার দিকে তাকান। সবাইকে আল্লাহ লাইট দিছেন, মুসা কালিমুল্লাহকেও লাইট দিছেন, ঈসা রুহুল্লাহকে লাইট দিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহকেও লাইট দিয়েছেন। ওই লাইট দ্বারা তারা মানুষদেরকে কিসের দাওয়াত দিছে? কথা কয় না। লাইটের দিকে ডাকছে, লাইট আলো, এদিকে আসো, এটার ভিতরে ঢুকলেই তোমার জন্য খায়ের। লাইটের ভিতরে প্রবেশ করো, লাইটের দিকে আসো। এই লাইটের দাওয়াত দিছে, সবাই লাইট নিয়ে আসছে একটা করে। এই লাইটগুলি আস্তে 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 শেষ পর্যন্ত ঈসা রুহুল্লাহর কাছে আসছে। ঈসা আলাইহিস সালাম পয়গম্বর, উনি একজন বক্তা, মুসা কালিমুল্লাহ বক্তা, ইব্রাহিম খলিলুল্লাহ বক্তা, নূহ পয়গম্বর বক্তা, সবাই বক্তৃতা করছেন লাইট আলো নিয়া। এখানেও লাইট আছে কিনা? নাই? এই লাইটগুলি এখানে দেওয়া আছে। বক্তা আমি ইসহাক বিন নূর, আমি প্রথম বক্তা, তারপরে আরো বক্তা আছে, একজন করে আসবে। আমি একটা সাধারণ লাইট নিয়ে আসছি আপনাদের কাছে, এই লাইট দিয়ে আমি বক্তৃতা করলাম। এবার আমি যে বক্তৃতা করে গেছি এইভাবে বক্তৃতা করলেন সবাই। শেষে গিয়ে ঈসা আলাইহিস সালাম বক্তৃতা করলেন, ঈসা আলাইহিস সালামের বক্তৃতা শেষ। এবার আল্লাহ পাক বড় একটা লাইট দিবেন। কি লাইট? কথা কয় না।
বড় লাইট।
বড় লাইটটা কি জানবেন? জানা দরকার আছে না? বড় লাইট সম্পর্কে আল্লাহ বলছেন, এই বড় লাইট হইল সূর্য। বড় লাইট কি? সূর্য আল্লাহ দিছে আগেই, কিন্তু বুঝাইছেন আল্লাহ আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে এমন একটা লাইট দিছেন, যে লাইটের তুলনা করা হয়েছে সূর্যের সাথে, যে লাইটের তুলনা করা হয়েছে সূর্যের সাথে, তার কারণ হলো সূর্যের আলো তামাম পৃথিবীতে পড়ে কিনা? কথা বলে না, জায়গা নেই। কথা বলে না। সূর্যের লাইট সব পৃথিবীতে পড়ে কিনা? সব জায়গায় পড়ে, এমনকি ঘরের জানালা খুললে সেটার ভিতরে যায়। কথা কয় না।